পাহাড়ের চেয়ে নিচু এবং সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচু স্থানকে আরবি ভাষায় খায়েফ বলা হয়। আবার দুই পাহাড় মধ্যবর্তী উপত্যকা সমভূমিকে খায়েফ বলে আরবরা। হজের আনুষ্ঠানিকতার অন্যতম অংশ হল শয়তানের প্রতীকী স্তম্ভে কঙ্কর নিক্ষেপ করা। এই কঙ্কর নিক্ষেপের স্থানের খুব কাছে ঐতিহাসিক মসজিদ খায়েফ অবস্থিত। এই মসজিদে সত্তর জন নবী নামাজ আদায় করেছে। অপরদিকে খায়েফ মসজিদ হচ্ছে মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ের এক স্মৃতিচিহ্ন। শাহর পাহাড়ের বিপরীত দিকে পাহাড়ের অদূরে প্রতিষ্ঠিত এই মসজিদের আলোচনা বেশ গুরুত্বের সঙ্গে স্থান পেয়েছে। বিশাল মসজিদটি কঙ্কর নিক্ষেপ করতে আসা হাজিদের মনে করিয়ে দেয় ইতিহাসের অনেক ঘটনাকে। বৃহদাকার মসজিদের উঁচু মিনারগুলো বেশ দূর থেকে পাহাড়ের চূড়ার সঙ্গে পাল্লা দিয়ে দাঁড়িয়ে আছে। বর্ণিত আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে নামাজ আদায় করেছেন এবং বলেছেন এখানে সত্তর জন নবী সমাহিত হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে মসজিদে খায়েফে নামাজ পড়েছেন। এই মসজিদে অনেক ফজিলত হাদিস ও ইতিহাস গ্রন্থসমূহে উল্লেখ আছে। ইতিহাসে এসেছে পঞ্চম হিজরিতে ইহুদিদের প্ররোচনায় মক্কার কাফেররা মদিনায় হামলা করার সিদ্ধান্ত নেয়। এ লক্ষ্যে তারা কিছু আরব গোত্রের সঙ্গে সন্ধি চুক্তি করে। এ সন্ধি চুক্তি করার জন্য মক্কার কাফেররা যে স্থানটি বেছে নেয়, পরে সেখানেই খায়েফ মসজিদ নির্মিত হয়। মূলত মুসলমানদের বিরুদ্ধে কাফের গোত্রগুলোর ঐতিহাসিক ব্যর্থতার নিদর্শন হিসেবে মসজিদটি দাঁড়িয়ে প্রতিনিয়ত ঘোষণা করছে ইসলামের বিজয়গাথা ইতিহাসকে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়েফ মসজিদের যে জায়গায় দাঁড়িয়ে নামাজ আদায় করেছিলেন, ওসমানী শাসন আমলে সেখানে একটি বড় গম্বুজ ও মেহরাব তৈরি করা হয়। এখন অবশ্য সেটি আর নেই। ঐতিহাসিক বর্ণনা এসেছে দুশো চল্লিশ হিজরি সনে এক প্রলয়ঙ্কারী বন্যায় খায়েফ মসজিদ ধসে পড়ে। তবে বন্যা শেষ হওয়ার পরপরই মসজিদটি আবার নির্মাণ করা হয় এবং এর চারপাশে বন্যা নিরোধক ব্যবস্থা গড়ে তোলা হয়। সে সময় এই মসজিদটির দৈর্ঘ্য ছিল একশো বিশ মিটার এবং প্রস্থ ছিল পঞ্চান্ন মিটার। সেই হিসেবে এটি ছিল ওই সময়ের আরব অঞ্চলের সবচেয়ে বড় মসজিদ। এমনকি তখন মসজিদে হারামের চেয়েও বড় ছিল এই মসজিদের আয়তন। আটশো চুয়াত্তর হিজরিতে মিশরের মামলুকি সুলতান কাইতোবা এই মসজিদ পুনর্নির্মাণ করেন। মসজিদের ওই স্থাপনাটি কয়েক দশক আগ পর্যন্ত বিদ্যমান ছিল। এখন থেকে তিন দশক আগে চোদ্দশো সাত হিজরিতে এই মসজিদ পরিবর্ধন ও পুনর্নির্মাণের এক বিশাল পরিকল্পনা হাতে নেওয়া হয়। পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আয়তন আগের চেয়ে চার গুণ বাড়িয়ে প্রায় পঁচিশ হাজার বর্গমিটার করা হয়। খায়েফ মসজিদে এখন তিরিশ হাজার মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারে। মসজিদের চার কোনায় চারটি অবস্থিত সুউচ্চ মিনার মসজিদকে দান করেছে আপার সৌন্দর্য।